হাই ফ্রেন্ডস, আজ আমি তোমাদের দেখাবো আমার একাডেমিতে এয়ারব্রাশ মেকআপটা কিভাবে হাতে ধরে স্টুডেন্টদের শেখানো হয়। ওদের প্রত্যেককে থিওরি নলেজ প্রথমে দেওয়া হয়, তারপর মেশিন সম্বন্ধে পুরোটা ডিটেলস ওদেরকে বোঝানো হয়। মেশিনটা কিভাবে অন করবে, অফ করবে, স্পিড কিভাবে সেট করবে এবং কতটা ডিস্টেন্সে কতটা রেখে ওদেরকে ফেসে কিভাবে ওদের মেশিনটাকে চালাতে হবে, কিভাবে প্রোডাক্ট ঢালতে হবে, কিভাবে মেশিনকে ক্লিন করতে হবে, সমস্তটা ওদের পুরো হাতে ধরে ধরে শেখানো হয় এবং প্রত্যেককে হাতে মেশিন দিয়ে দিয়ে ওদেরকে অ্যাপ্লাই করতে দেওয়া হয় এবং যতক্ষণ না ওরা পুরোপুরিভাবে প্রপার শিখতে পারছে প্রত্যেককে হাতে ধরে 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 প্রত্যেককে শেখানো হয়। এমন নয় যে একজনও কম করেছে একজন বেশি করেছে, প্রত্যেককে যতক্ষণ না পারছে ততক্ষণ তাদেরকে অ্যাপ্লাই করতে দেওয়া হয়েছে মেশিন। এবং মেশিনটাকে কিভাবে ধরে করতে হবে, কোন ডিস্টেন্সে করতে হবে এবং কিভাবে মেশিনটা ফেস থেকে ডাউনে না স্ট্রেট না কিভাবে, পুরোটাই ওদেরকে হাতে ধরে শেখানো হয়। তো বন্ধুরা, তোমাদের যদি আমার কাছে এভাবে হাতে ধরে শিখতে চাও এবং আমার কাজ যদি ভালো লাগে তো তোমরা আমার কাছে অ্যাডমিশন নিতে পারো। Basic to advance bridal course 21 জুলাইতে নতুন ব্যাচ শুরু হচ্ছে, তো এখন অ্যাডমিশন চলছে, তোমরা অ্যাডমিশন নিতে পারো। আর অবশ্যই তোমরা এখানে পুরোপুরি হাতে ধরে শিখতে পারবে। তিনটে কোর্সের জন্য আমার অ্যাডমিশন চলছে, basic to advance hair course, basic to advance bridal course এবং বেসিক টু অ্যাডভান্স কলকা ক্লাস। তিনটে কোর্সের জন্য অ্যাডমিশন চলছে এবং প্রত্যেকটা স্টুডেন্টকে, প্রত্যেকটা কোর্সের স্টুডেন্টকে হাতে ধরে অ্যাপ্লাই করা হয় যতক্ষণ না তারা শেখে। তো তোমরা যদি আমার কাছে অ্যাডমিশন নিতে চাও তো আমার নাম্বার হচ্ছে 9433255269। এই নাম্বারে তোমরা কল করে হোয়াটসঅ্যাপ করে ডিটেলস জানতে পারো। আমার কিন্তু অ্যাডভান্স হেয়ার আর মেকআপ আর হচ্ছে কলকা তিনটে কোর্সেরই অ্যাডমিশন চলছে। তো বন্ধুরা, thank you যারা।